আজকের গল্প এক তেজস্বী, সাহসী অথচ নিঃসঙ্গ নারীর। বলিউড যেখানে গ্ল্যামারই সাফল্যের মাপকাঠি ছিল, সেখানে এক তরুণী এসে বদলে দিলেন সিনেমার সংজ্ঞা। ক্যামেরার সামনে তাঁর চোখ কথা বলত, ডায়ালগ ছাড়াও যেন হাজারো অনুভব ফুটে উঠত তাঁর অভিব্যক্তিতে। তাঁর নাম স্মিতা পাতিল। মাত্র একত্রিশ বছর বয়সে চলে গেলেন চিরতরে, কিন্তু রেখে গেলেন এমন কিছু কাজ যা আজও ভারতীয় সিনেমার গর্ব। তবে তাঁর মৃত্যু কি সত্যিই প্রাকৃতিক ছিল? স্মিতা পাতিল প্রথম জীবনে ছিলেন একজন টিভি নিউজ রিডার, কিন্তু পরিচালক শ্যাম বেনেগালের চোখে পড়তেই বদলে গেল তাঁর জীবন। এক হাজার নয়শো সাতাত্তর সালে ভূমিকা ছবির জন্য মাত্র বাইশ বছর বয়সে পান জাতীয় পুরস্কার। তিনি ছিলেন না কোনো গ্ল্যামার ডল, তিনি ছিলেন আত্মবিশ্বাসী, তেজস্বী এবং একেবারে বাস্তব নারীর প্রতিচ্ছবি। বলিউডে যেখানে তখন নায়িকাদের সাজিয়ে গ্ল্যামার দেখানো হতো, সেখানে স্মিতা পাতিল বেছে নিলেন আর্ট ফিল্ম বা সমান্তরাল ধারার ছবি। মন্থন, চক্র, মির্চ মাসালা, নিশান্ত, আরত এই ছবিগুলোয় তিনি তুলে ধরলেন সমাজের দগদগে বাস্তবতা। তিনি সাহস করে বলেছিলেন, আমি নায়িকা হতে আসিনি, আমি নারী হয়ে পর্দায় কথা বলতে এসেছি। স্মিতার জীবনে আসেন অভিনেতা Raj Babbar. রাজ তখন বিবাহিত, দুটি সন্তানের বাবা। তাঁদের প্রেম হয়ে ওঠে মিডিয়ার প্রধান শিরোনাম। সমাজ দোষ দিল স্মিতাকেই। ঘর ভাঙানো মেয়ে, এই অপবাদ তাঁকে দিনের পর দিন শুনতে হয়েছে। এই সম্পর্কের জন্য নিজের ক্যারিয়ার পর্যন্ত থামিয়ে দেন স্মিতা। তাঁদের ঘরে জন্ম হয় ছেলের, প্রতীক বব্বর। কিন্তু সম্পর্কের ভিতরে ফাটল, সমাজের চাপ আর মানসিক চাপ তাঁকে ভিতরে ভিতরে ভেঙে দিতে থাকে। প্রতীক জন্মানোর মাত্র কয়েকদিন পরেই স্মিতার শরীর খারাপ হয়। হাসপাতালে ভর্তি, ইনফেকশন ছড়ায় সারা শরীরে। ডাক্তাররা শেষ পর্যন্ত চেষ্টা করেও বাঁচাতে পারেননি। এক হাজার নয়শো ছিয়াশি সালের তেরোই ডিসেম্বর মাত্র একত্রিশ বছর বয়সে প্রয়াণ। অনেকে বলেন সময়মতো চিকিৎসা পেলে তিনি বাঁচতেন। আবার অনেকে বলেন মানসিক চাপ আর পোস্টপার্টাম কমপ্লিকেশন এর কারণেই মৃত্যু। আপনার যদি এই গল্প মন ছুঁয়ে যায়, একটা হার্ট দিন আর জানিয়ে দিন, স্মিতা পাতিল আজও আমাদের মনে আছেন।